খুবই মানে একদিকে হচ্ছে নিন্দনীয়, আরেকদিকে হচ্ছে এটা একটা ভয়ের বিষয়। কারণ হচ্ছে হাসনাতের উপরে যা আমাদের যে মহানগরের প্রধান, তার উপরে হামলা হয়েছে, সার্জিসের উপরে হামলা হয়েছে, আর আমরা তো আছি, তার মানে আমরাও আনসেফ একটা জোনে আছি। তো আমি সবাইকে বলবো যে আওয়ামী লীগ এখনও কি করে সাহস পায় আমাদের উপরে হামলা করার, এই চিন্তাটা ওদের মধ্যে কিভাবে আসে? তার মানে হচ্ছে আমরা যে প্রতিনিয়ত সমাবেশ যাচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবি করছি, সেটা হচ্ছে তাদের একটা ক্ষোভের কারণ। সেই জায়গা থেকেই আজকে সেই ক্ষোভটা হাসনাতের উপরে উতরিয়েছে। আজকে হাসনাত মরে যেতে পারতো, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়েছে। কিন্তু দেখেন, যদি আজকে হাসনাতের কি হতো, তাহলে আপনারা কিছু করতে পারতেন না, বা রাষ্ট্র কিছু করতে পারতেন না, উপদেষ্টার একটা বাণী ছেড়ে আহ বেঁচে যেত যে মারা গেছে। কিন্তু আমরা যারা হচ্ছে গণঅভ্যুত্থানে ছিলাম, আমাদের আসলে তাহলে আমাদের ভবিষ্যৎটা কি? আপনারা যদি এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন, ওদেরকে যদি নির্বাচন করতে দেন, তাহলে আপনারা একটু ভেবে দেখেন যে এখনো উপদেষ্টারা তাদের পদ থেকে নামে নাই, এখনো আমাদের উপরে এইভাবে হামলা করার সাহস যোগায়। আর যদি তাদেরকে নির্বাচন করতে দেওয়া হয়, তাহলে আমাদেরকে ধরে ধরে জাস্ট জবাই করবে। সেই সুযোগটা তাহলে কি আপনারা করে দিচ্ছেন না? সেই সুযোগটা কি করে মানে তার মানে কি এই যে আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন যে আমাদের উপরে হামলা করছে, এই জন্য কিছুটা রেসপন্সিবল আপনারাও কিন্তু, আমি উপদেষ্টাদেরকে বলছি। সো আপনারা এই রেসপন্সিবিলিটি থেকে বের হন। আপনারা আমাদের মৃত্যুর ভার আপনারা নিয়েন না, আপনারা কাঁধে নিয়েন না। অলরেডি কিন্তু আপনারা শত শত দেখেন লাশের উপরে, রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আপনারা উপদেষ্টা, আপনাদেরকে আমরা উপদেষ্টা বানিয়েছি অনেক আশা ভরসা নিয়ে, অনেক অনেক প্রত্যাশা নিয়ে। সেই প্রত্যাশাটা একেবারেই জিরো। সো ওই প্রত্যাশা থেকে আপনারা উঠতে পারবেন কিনা জানি না। তবে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যত দ্রুত সম্ভব আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, আদারওয়াইজ আমরা সবাই মরব।
এই হামলা আওয়ামী লীগ করেছে নিশ্চিত হয়েছেন আপনারা?
হ্যাঁ,
আজকের এই হামলাটি আওয়ামী লীগ করেছে এ ব্যাপারে কি নিশ্চিত হয়েছেন আপনারা?
আর কে করবে? আমরা আমরা যে প্রতিদিন সমাবেশ ডাকতেছি নিষিদ্ধকরণের দাবিতে, আওয়ামী লীগ ছাড়া তো আর আমাদের কোনো এনিমি নাই, একমাত্র এনিমি আওয়ামী লীগই, আর তো কোনো এনিমি নাই।
তবে আপনাদের বিক্ষোভ মিছিলের আগে একজন প্রশ্ন করছিল যে এই হামলার বিএনপি ইন্ধন দিয়েছে, এটা আপনার কি মনে?
আপনাদের নেতাকর্মীদের ভিতরে একজন আহ, বলেছিলেন এরকম কিছু।
আমার মতে হচ্ছে, আমার মতে মানে আমি আমি ব্যক্তি নীলা হিসেবে বলতে চাই, আমার মতে বিএনপি আমাদের শত্রু না, বিএনপি হচ্ছে আমাদের।